আসসালামু আলাইকুম and hello all the viewers, সবাইকে জুম্মা মোবারক। আজকে শুক্রবারের সকালটা আমাদের শুরু হয়েছিল স্পেশাল ব্রেকফাস্ট দিয়ে, which is চাউলের আটার রুটি। আমি প্রথমবারের মতো চাউলের আটার রুটি বানিয়েছিলাম, অনেক পেরেশানি পার করেই রুটিটা বানিয়েছিলাম। সেই ভিডিওটা ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। অ্যান্ড ব্রেকফাস্ট করার পরেই আমার হাজব্যান্ড তার চুল চর্চায় বসে গিয়েছিল, তাকে আমি হেয়ারে প্যাক দিয়ে দিচ্ছিলাম। অ্যান্ড এই রুটিনটা আমাদের এভরি ফ্রাইডেতে হয়, যদি না আমরা আউটিংয়ে যাই। মাঝে মাঝে আমরা আর কি ফ্রাইডেতে আউটিংয়ে যাই। অ্যান্ড ম্যাক্সিমাম টাইমে দেখা যায় যে দাওয়াতগুলো থাকে, দাওয়াত থাকলেও আর কি এই চুল চর্চাটা করা সম্ভব হয় না। কিন্তু যেদিন কোনো কাজ থাকে না, যে ফ্রাইডেতে একদম আমাদের হোমস্টে করার প্ল্যানিং থাকে, সেই ফ্রাইডেতেই আর কি এই চুল চর্চা করা হয়। আমি সবসময় রিহানকেও মাথায় তেল, হেয়ার প্যাক এগুলো সবই দিয়ে দিই, কারণ যেহেতু সে ছোট, বড় হচ্ছে, তার মাথায় চুল আছে এবং আমি আমার বাবুর চুল আর কি ম্যাক্সিমাম টাইমেই একটু বড় রাখি। তাকে তার পাঁচ বছরের জীবনে আমি ন্যাড়া করেছি দুইবার, এই জন্য চুলের চর্চা তো করতেই হয়। অ্যান্ড রান্না বাড়া শুরু করে দিয়েছিলাম আমি চুল চর্চা করার পরপরই ঘরটর পরিষ্কার করে। ঈদ শেষ হয়ে গিয়েছে কতদিন বলেন তো, এখন পর্যন্ত কিন্তু আমার হেল্পিং হ্যান্ড আপা নাই। অ্যান্ড এই সময়টা আমি টানা আর কি কাজ করতেছি, that's why আমি কোনো ভিডিও সেরকম ভাবে মেক করতে পারতেছি না। অ্যাক্টিভ থাকাও আর কি খুব আর কি হ্যাসেল হয়ে যাচ্ছে, খুব পেইনফুল হয়ে যাচ্ছে, যেহেতু আমার আরেকজন মানুষ নেই যে আমাকে ভিডিও করে দিতে পারবে। তো তারপরেও আসলে চেষ্টা করে যাচ্ছি, লেগে থাকছি, ইনশাআল্লাহ ভালো কিছু হবে, ভালো কিছুর আশায় আছি। আজকে হলো আহ বিরিয়ানি রান্না করছিলাম, বিরিয়ানি না, বিরিয়ানি বললে ভুল হবে, তেহারি রান্না করছিলাম, কারণ বাসায় না অনেক কাজ ছিল। আর ফ্রাইডেতে একটু স্পেশাল আর কি ইবাদত বন্দেগীর ব্যাপারও থাকে, একটু বেশি বেশি না করলে ভালো লাগে না। তো এই জন্য একটু সহজে রান্নাটা আগে নেয়ার জন্য আমি বিরিয়ানি বিরিয়ানি বলে ফেলছি বারবার, দেখেন তো, তেহারি রান্না করছিলাম। তো তেহারির ভিতরে আমি আবার ছোট ছোট আলু কেটে দিয়েছি। এই গোল আলুগুলো আমার বাসায় অনেকদিন ধরেই আছে, কেন যেন খাওয়া হচ্ছিল না। আমি রান্না করার সময় বড় আলুগুলো নেই, একটা বড় আলু নিয়ে সুন্দর মতো কেটে একটা আলুতে কাজ হয়ে যায়। এই ছোটগুলো ছিলতে কষ্ট লাগে, এই জন্য ছোটগুলো নেওয়া হতো না। তো আজকে আমি তেহারিটা রান্না করে ফেললাম। অ্যান্ড তেহারি একটা সময় ছিল জানেন, এই বিরিয়ানি রান্না করতে হবে বা তেহারি রান্না করতে হবে, এটা ভাবলেই কেমন জানি ভয় লাগতো, আল্লাহ আমি কিভাবে রান্না করবো, আমি কি পারবো। কিন্তু এখন না মনে হয় যেন এইটাই সব থেকে সহজ রান্না। অ্যান্ড এখন মোটামুটি আমি হচ্ছে, যেহেতু আমার বেবি আছে, আমার বেবি আর কি তেহারি খেতে ভীষণ পছন্দ করে, তো আমি সবসময় চেষ্টা করি বাসায় ওর জন্য একটু তেহারির সমস্ত জিনিসপত্র রেখে দিতে, যাতে সে যখনই বায়না করে বা যখনই বলুক তখনই আমি করে দিই। সেদিন আমি আমার ছেলের মুখে একটা কথা শুনলাম, যে কথাটা শুনে আমার কাছে খুব ভালো লেগেছে, যে সে বড় হচ্ছে এটা বুঝতে পারলাম। সে বললো যে শুক্রবার যে কবে আসবে, তো আমি তাকে আউট অফ কিউরিওসিটি জিজ্ঞেস করলাম যে কেন শুক্রবারের চিন্তা কেন তোমার এত? তো বলে শুক্রবার দিন তুমি ভালো ভালো রান্না করবা। আমার কাছে ব্যাপারটা খুব ভালো লেগেছে, কারণ ওর লাইফে তো প্রতিদিনই শুক্রবার, ওর তো আর শনি রবি সোম মঙ্গল এসবের কোনো প্ল্যানিং বা থিঙ্কিং থাকার কথা না, কিন্তু স্টিল সে জানে যে শুক্রবারে মা ভালো কিছু রান্না করে। তো ওর এই ব্যাপারটা জানার জন্য, ওর এই ব্যাপারটা জিয়ে রাখার জন্য হলেও আমি চেষ্টা করি ফ্রাইডেতে ওর পছন্দ মতো, ওর বাবার পছন্দ মতো একটু রিচ ফুড রান্না করতে, একটু ভালো কিছু রান্না করতে। যদি ওয়েদার ভালো থাকে, সবকিছু ঠিকঠাক থাকে, একটু বাইরে যেয়ে ঘোরাফেরা করতে, একটু এদিক সেদিক যেতে, একটু বাসায় নিজেরা নিজেরাই কোয়ালিটি টাইম স্পেন্ড করতে, যাতে বাচ্চাটার মনে সবসময় একটা ভালো স্মৃতি থাকে। যেরকম আর কি কিছু কিছু স্মৃতি, কিছু কিছু আনন্দের মুহূর্ত আমাদের সকলের শৈশবেই রয়েছে। যাদের নেই তারা আসলেই অনেক বেশি মানে দুঃখ, আসলেই দুঃখ। যখনই আর কি বাইরে বের হই, আমার ছেলের বয়সের ছোট ছোট বাচ্চাগুলোকে রাস্তায় ভিক্ষা করতে দেখি অথবা ওভারব্রিজের উপর শুয়ে থাকতে দেখি, তখন আসলেই মনে হয় যে মানুষের জীবন কত অদ্ভুত। কেউ একজন একেবারে রাজপুত্রের মতো প্রাসাদে বড় হচ্ছে, কেউ আবার রাজপুত্রের মতো চেহারা নিয়েও রাস্তায় মাটিতে শুয়ে আছে, গড়াগড়ি খাচ্ছে, কারো কোনো চিন্তা নেই, কারো কোনো টেনশন নেই। তো বিষয়টা সত্যি খুব খারাপ লাগে। অ্যান্ড আমি জানি এই ব্যাপারটা সবাইকেই অনেক কষ্ট দেয় মনে। অ্যান্ড আমি অনেককেই দেখেছি যে এটা নিয়ে অনেক কাজ করে, অনেক হেল্প আউট করে বাচ্চাদের বা গরিব মানুষকে। অ্যান্ড আমাদের সকলের উচিত এরকম সাহায্য করা। এনিওয়ে, সবার ঈদ শেষ হয়ে গেলেও আমার ফ্যামিলির ঈদ এখন পর্যন্ত শেষ হয়নি। আমার আম্মুরা এখন পর্যন্ত ঢাকাতে ফেরেনি, আমার আব্বুকে পাঠায় দিছে। আব্বু এখন তো আমার সাথেই আছে আর কি। আমার সাথে আছে বলতে আমি আর আব্বু আম্মু তো আসলে একই ফ্ল্যাট, একই বিল্ডিং এ থাকি, উপর নিচ ফ্ল্যাটে। সো আব্বু আমাদের সাথে আছে, আব্বুকেও আর কি খাবার দেয়া লাগবে, that's why আমি আর কি আব্বুর পছন্দের ফিশ ফ্রাই করছিলাম। আমার আব্বু আর কি ফিশ ফ্রাই খেতে খুব ভালো লাগে, ভালো পছন্দ করে। আমি নিজেও আর কি আব্বুর কাছ থেকে এই চয়েসটা পাইছি, আমি নিজেও আর কি ফিশ ফ্রাই খেতে খুব পছন্দ করি। আচ্ছা, আপনারা কে কে আর কি বিরিয়ানির সাথে বা তেহারির সাথে এরকম ফিশ ফ্রাই খেয়েছেন জানাবেন কিন্তু। আমরা কিন্তু খুব পছন্দ করি। অ্যান্ড তেহারির সাথে না ওই যে ইলিশ মাছের লেজের ভর্তাটাও খুব ভালো লাগে, ওইটাও আমরা মাঝে মাঝে ট্রাই করি বাসায় বানানোর জন্য। এদিকে তুহিন আর কি নামাজ পড়ে অলরেডি চলে এসে ফ্রেশ ট্রেশ হয়ে খাবার দাবার নিচ্ছে। এদিকে আমি মানে ওর যে এগুলার একটা ক্লিপ নিব, একটা ভিডিও করব, সেরকম কোনো কিছুরই সুযোগ পাইনি। আহ ওই যে বললাম না, একা হাতে কাজ করতে গেলে, সবকিছু করতে গেলে না একটু আর কি বেগ পোহাতে হয়। এদিকে তুহিন খেতে খেতে আমার সাথে একটু খোশ গল্প করছিল। অ্যান্ড খাওয়ার একদম লাস্ট মোমেন্টে আমার মনে পড়লো যে একটা ক্লিপ নেওয়া হয়নি, একটা ক্লিপ নেই। অ্যান্ড সে আমাকে মনে করিয়ে দিল, লাইটটা অন করে দাও, লাইটটা অন করে দাও। কারণ সকালবেলা সে আমার ভিডিও করার সময় নিজে লাইট অফ করে দিয়েছিল, পরে বুঝতে পেরেছে যে না, লাইট অন থাকলে ভিডিও কোয়ালিটি ভালো হয়, এই জন্যই সে আর কি লাইট অন করে দিয়ে আমার সাথে টুকিটাকি এটা সেটা গল্প করছিল। তারপর খাওয়া দাওয়া করে সে আর বসে থাকতে পারে না, সোফার উপরেই শুয়ে পড়ছে, শুয়ে পড়ে দুষ্টামি করছিল আমার সাথে। বিকালে হালকা স্ন্যাক্স খেয়েছিলাম, মোমো ছিল বাসায়, মোমো স্টিম করেছিলাম। অ্যান্ড এই মোমোটা আমি অনেক অনেক করে কিনে রাখি, ফ্রোজেন মোমো, তারপরে যখন মন চায় তখন খাই। আর তারপর মালটা ছিল, মালটাও আমার খুব পছন্দ। চা খেয়েছি কিন্তু চায়ের ভিডিওটা করা হয়নি। And thank you so much for watching my video. Like, comment, share করে অলওয়েজ আমার পাশে থাকবেন।